নমস্কার, এসপিইএন চ্যানেলে আপনাদের স্বাগত। আমরা যেরকম বলেছিলাম গতকাল মধ্যরাতে, ঠিক সেটাই হলো। কলকাতা ফুটবল লিগে বেটিং চক্র গট আপ নয়, বেটিং এবং সেটিং প্লেয়ারদের ম্যানেজ করে পঁচাত্তর থেকে নব্বই মিনিটের মধ্যে গোল খাওয়া গোলরক্ষকদের ম্যানেজ করে, এর একদম ভিডিও ফুটেজও কিছু আছে যেটা আমরা এই প্যাকেজের পরে সঙ্গে চালাবো, আপনারা দেখতে পাবেন। সেইখানে ঐতিহ্যশালী খিদিরপুর ক্লাবের ফুটবল সচিব আকাশ দাস, নামটা জেনে রাখুন, ময়দান আকাশ বাতাস মুখরিত হচ্ছে এই আকাশ দাসকে নিয়ে। আকাশ দাস, আকাশ দাস এবং আকাশ দাস বাংলার ফুটবলকে গাড্ডায় ফেলে দিলেন, লজ্জায় ফেলে দিলেন। এবং তার অনুচর রাহুল, যিনি আকাশ দাস বেলঘরিয়ায় থাকে আর রাহুল দক্ষিণ কলকাতায় ঢাকুরিয়ায় থাকে, এরা এক এই যে সিন্ডিকেটটা চালাতো, আরও কয়েকজন আছেন, মিস্টার গাঙ্গুলিও আছেন, তিনি অবশ্য বেঁচে গেছেন, আইএফএ তাকে সাসপেন্ড করেছে। যাই হোক, কলকাতার ফুটবলকে একদম ডুবিয়ে দিয়ে গেলেন, বাংলার ফুটবলের মান সম্মানকে ধ্বংস করে দিলেন। কলকাতা পুলিশ দু বছরের মাথায় এই কাজটা করলো, তারা আরো তৎপর হতে পারত। আজকে কলকাতা পুলিশ প্রেস কনফারেন্স করে এই কথা জানিয়েছে যে দুজন গ্রেপ্তার হয়েছে, এদের সাত দিনের পুলিশ হেফাজত চাওয়া হচ্ছে। সব এখানে উল্লেখ্য, মানস ভট্টাচার্য এবং রহিম নবী দু হাজার তেইশ সালে যখন এই বেটিং চক্র একদম ময়দানকে জড়িয়ে নেয় বিভিন্ন আষ্টে পিষ্টে, তখন কিন্তু এই এক্স প্লেয়ারদের মধ্যে Manas Bhattacharya, Rahim Nabi, Prashanta Chakraborty, to some extent Anit Ghosh, এরা কিন্তু সোচ্চার হয়েছিলেন। তারা কিন্তু আমাদের চ্যানেলে, বিশেষ করে আমার ক্ষেত্রে আমরা যখন ক্যাম্পেইনটা করছিলাম, তারা কিন্তু এগিয়ে এসে বলেছিলেন এটা বন্ধ হওয়া দরকার। এবং সৃঞ্জয় বসু সবার আগে আইএফএকে চিঠি দিয়েছিলেন ভবানীপুরের শীর্ষকর্তা হিসেবে। পরবর্তীকালে সৌরভ পাল এবং স্বরূপ বিশ্বাস এই ব্যাপারে এগিয়ে এসেছিলেন। আইএফের মধ্যে থেকেও তারা কিন্তু লড়াই করেছিলেন। প্রথমে আইএফএ পাশ কাটিয়ে যাচ্ছিল, দায়টা প্রশাসনের ওপর ফেলে দিচ্ছিল, কিছু বাধ্যবাধকতা হয়তো ছিল দুপক্ষেরই। শেষ পর্যন্ত কিন্তু বাংলার ফুটবলকে জঞ্জাল সাফ করার জন্য কলকাতা পুলিশ যে ইতিবাচক ভূমিকা নিল, কোনো প্রশংসায় যথেষ্ট নয়। কলকাতা পুলিশকে যোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন নেই, তারা অনেক আগে এই কাজটা করলে দু হাজার চব্বিশ সালের পর দু হাজার পঁচিশ সালেও এরকম ব্যাপক বেটিং কলকাতা ফুটবল লিগে হতে পারত না। এটাখানে বিদেশি হাত রয়েছে, অত্যন্ত দায়িত্ব নিয়ে বিদেশি হাত রয়েছে। এটা গোয়া এবং দিল্লিতেও আগে ঘটেছে। তারা কিন্তু প্লেয়ারদেরও শাস্তি দিয়েছে অ্যাসোসিয়েশন, এখানে অ্যাসোসিয়েশনের মেরুদণ্ড সোজা রেখে সেটা করতে পারেনি। সৌরভ পাল একের পর এক চিঠি দিয়েছেন ভাইস প্রেসিডেন্ট হিসেবে, তাকে নাকি জানানো হয়েছে ফুটবলারদের সাথে লিগটা তারা চালিয়ে নিয়ে গেছেন, তাতে রুটি রুজিতে টান পড়তো।
কিন্তু শেষ পর্যন্ত কলকাতা পুলিশ যে সদর্থক ভূমিকা নিল, তাতে কিন্তু দেখা যাক যে বাংলার ফুটবলের সুদিন ফেরে কিনা। ক্রীড়ামন্ত্রীও অনেক সময় বিরক্ত ছিলেন, কিন্তু অরূপ বিশ্বাস এই ব্যাপারটা তার নিজস্ব ক্লাব খেলে স্বার্থের সংঘাত হতে পারত। তিনি কিছু যা বলার তিনি আইএফএ কর্তাদের বলেছেন, তিনি মিডিয়াকে এই ব্যাপারে কোনো কোনোদিন মন্তব্য করতে চাননি। এটাই ছিল আপডেট। পরবর্তীকালে এই যে মোহনবাগান, ইস্ট বেঙ্গল এক্স প্লেয়ারদের যে প্রতিক্রিয়া, সেটা আমরা তুলে ধরবো আপনাদের সামনে।